গত স্পেশাল বিসিএস 149-এ একটা প্রশ্ন ছিল, যদি এম সেটের উপাদান 1 2 AB হয়, এন সেটের উপাদান 1 2 হয়, তবে এন ডিফারেন্স এম বা এন বাদ এম সমান কত হবে বা এন বাদ এম এর মান কত? উত্তর হবে ক, ফাঁকা সেট। ফাঁকা সেটের প্রতীক হলো এক জোড়া সেকেন্ড ব্র্যাকেট, ঠিক আছে। আবার আমরা এই যে ফাই বা ওরি প্রতীক দ্বারাও ফাঁকা সেট প্রকাশ করতে পারি, সেক্ষেত্রে উত্তর এটাও হতে পারে, এটাও হতে পারতো। যদি এই প্রতীকটা দিত তাহলে এটা উত্তর হতো। আচ্ছা, এবার আমরা আসি কেন হবে। এন বাদ এম, এন এর উপাদান হলো 1 2, এম এর উপাদান 1 2 এবি। আমরা এখানে দেখব যে প্রথম সেটের সাথে দ্বিতীয় সেটের যেটা কমন আছে সেটাকে বাদ দিব, বাদ দেওয়ার পরে প্রথম সেটে যে উপাদানগুলো থাকবে শুধুমাত্র সেটা এখানে বসবে, সেটা উত্তর হবে। আমি আবার বলছি, দুই সেটের ভিতরে যেটা কমন থাকবে সেটা বাদ যাওয়ার পরে প্রথম সেটে যে উপাদানগুলো থাকবে সেটাই আমাদের উত্তর হিসেবে আসবে। তাহলে এই দুটোর ভিতরে কমন আছে 1 2, 1 2 বাদ দেওয়ার পরে এই সেটে কোনো উপাদান থাকে না, এই জন্য ফাঁকা সেট অথবা আমাদের এই প্রতীক হতে পারতো ফাই বা ওরি। যদি এম বাদ এম হয়, আমরা দেখি এই দুটোর ভিতরে কমন আছে কত, 1 2 বাদ যাবে, এই যে প্রথম সেটে কত থাকে এবি।